আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, ইয়াজুজ মাজুজ ছাড়া পেয়ে গেছে। আমি বোল্ড স্টেটমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। ইয়াজুজ মাজুজ ছাড়া পেয়ে গেছে এবং পৃথিবীতে তাদের যে ধ্বংসাত্মক ক্রিয়াকলাপ তার কিছু অংশ তারা অলরেডি স্টার্ট করে দিয়েছে। আপনারা যদি এই বিষয়টা আরও ভালোভাবে বুঝতে চান আজকের ভিডিওটা দেখেন এবং এরপরে আরও অনেক অনেক আমি এক্সপ্লেনেশন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা তখন বুঝতে পারবেন, ধরতে পারবেন কেন, কি কারণে আমাদের ঘুম পাড়িয়ে রাখা হয়েছে যে ইয়াজুজ মাজুজের বিপরীতে আমরা প্রচেষ্টা চালাই, সংগ্রাম করি, এখান থেকে আমাদেরকে দূরে রাখবার জন্যই আসলে আমাদেরকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এবং আরেকটা ভয়ঙ্কর কথা হচ্ছে যে এই ঘুমটা পাড়িয়ে কারা রেখেছে, ইয়াজুজ মাজুজের এই শক্তিটাই আসলে আমাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছে। আজকের ভিডিওতে মূলত যে জিনিসটা বোঝাতে চাই সেটা হচ্ছে যে ইয়াজুজ মাজুজ যে বের হয়নি, তাদের যে বন্ধনমুক্ত হয়নি, এই বিশ্বাসে যারা রয়েছেন আপনাদের এই বিশ্বাসের বিপরীতে কিছু শক্ত যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করছি, তাহলে ধরতে পারবেন, বুঝতে পারবেন। আর আমি কিভাবে বুঝছি ওই জিনিসটা তো আমি আগে থেকেই বুঝেছি, পরবর্তীতে আমি খুব সূক্ষ্মভাবে এটাকে রিয়েলাইজ করতে সক্ষম হয়েছি এবং এটা যত দিন যাচ্ছে তত কিন্তু আরও বোঝা সহজ হয়ে যাচ্ছে। আপনারা কোরআনে দেখতে পারেন যে সূরা কাহফ এবং সূরা আম্বিয়াতে ইয়াজুজ মাজুজের সম্পর্কে বলা রয়েছে, অর্থাৎ এই দুইটা জায়গায় ইয়াজুজ মাজুজ বর্ণিত হয়েছে। সূরা কাহফের চুরানব্বই থেকে নিরানব্বই আয়াত পর্যন্ত তার একটা বর্ণনা রয়েছে যে জুলকারনাইন ইয়াজুজ মাজুজ যে দলটা রয়েছে তাদেরকে আটকে দিয়েছে এবং ওই যে চুরানব্বই থেকে নিরানব্বই এর শেষ দিকে কিন্তু বলা হচ্ছে যে কখন মহান আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে বন্ধনমুক্ত করে দেবেন, যখন আসলে মানে তারপরে একটা ঘটনা ঘটবে, সিংগায় ফুৎকার দেওয়া হবে। এখানে যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে যে অধিকাংশ মানুষ মনে করছেন কি যে সিংগায় ফুৎকার দেওয়ার তাহলে আগে আগেই মনে হয় ইয়াজুজ মাজুজকে ছাড়া হবে। এখন এই আগে আগে এইটা যে একটা লম্বা সময়ের ব্যাপ্তি, এটা অনেকে ধরতে পারছেন না, মনে করছেন যে এই মনে হয় ইয়াজুজ মাজুজকে ছাড়া হলো, তার পরপরই সিংগায় ফুৎকার দেওয়া হলো। Not like that. আরেকটা ব্যাপার বলে রাখি যে ইয়াজুজ মাজুজ আমরা মনে করি যে আবদ্ধ, বা এই উপমহাদেশের মানুষজনেরা মনে করেন, তবে বহির্বিশ্বে ওয়েস্টরা, পাশ্চাত্য, মধ্যপ্রাচ্য অনেকেই কিন্তু জানেন যে ইয়াজুজ মাজুজ আসলে এখন সারা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যারা কিনা ইয়াজুজ মাজুজ সম্পর্কে ওয়াকিবহাল তারা কিন্তু বিভিন্নভাবে উন্নতি সাধন করতে সক্ষম হয়। কেন সক্ষম হয় আপনারা সেই জিনিসগুলো অটোমেটিকলি বুঝতে পারবেন। অর্থাৎ রোগ যদি আপনি ধরতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই তার সমাধান আপনি খুঁজবেন এবং সেটা নিয়ে আপনি ভালো থাকবেন। সূরা আম্বিয়াতে যেটা বলা হয়েছে তারা উচ্চভূমি থেকে নেমে আসবে। এই উচ্চভূমি, এই কথাগুলো একটু মাথায় রাখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন ইয়াজুজ মাজুজদের আমি আরও ডিটেইলে যাচ্ছি, তার আগে আরও দুই জায়গায় এটার উল্লেখ রয়েছে সেটা বলছি। বাইবেলে বুক অফ রেভেলেশনে আছে, এই যে সেখানে আছে যে থাউজেন্ড ইয়ার্সের একটা উল্লেখ আছে, অর্থাৎ থাউজেন্ড ইয়ার্স পরে যে ইয়াজুজ মাজুজ কি করবে, শয়তানের প্রয়োজনে শয়তান তাদেরকে নিয়ে দলবদ্ধ হবে এবং তারা যুদ্ধে নামবে। এজিকিয়েল থার্টি এইট থার্টি নাইনেও রয়েছে ইয়াজুজ মাজুজ সম্পর্কে কথাবার্তা। তো এখানে কিন্তু খুব সহজভাবে বোঝা যায় যে ইয়াজুজ মাজুজ অলরেডি বের হয়ে গেছে, ওয়্যারাজ আমাদের এখানে কিছু বোঝার ভুল, অর্থাৎ আমরা ধরতে পারছি না, বুঝতে পারছি না। এবং ধর্মপ্রচারক থেকে শুরু করে মেজরিটি মানুষ ইয়াজুজ মাজুজের বিপরীতে যে আমাদেরকে সংগ্রাম করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে, এইটা বোঝাতে ব্যর্থ হচ্ছেন। Because ওনারা ধরেই রেখেছেন যে এটা তো একেবারে শেষ সময়ের ঘটনা, জাস্ট পৃথিবী ধ্বংস হওয়ার আগে আগে ইয়াজুজ মাজুজ আসবে, এই তো, এ নিয়ে আর এত ওয়ারিড হওয়ার কি আছে। ইয়াজুজ মাজুজ বর্তমান সময়ে সকল যে খারাপ জিনিসপত্র ঘটছে তার একেবারে সামনে নেতৃত্ব দিচ্ছে। এটা কিভাবে আপনি বুঝতে পারবেন? তাহলে বুঝতে হবে যে ইয়াজুজ মাজুজ আসলে জিনিসটা কি। সূরা কাহফেই ওই যে অতগুলো আয়াতের মধ্যে যে ইয়াজুজ মাজুজের কথা বলা রয়েছে, সেখানে আবার উল্লেখ রয়েছে যে তাদেরকে দলে দলে ছাড়া হবে। তার মানে তারা কিন্তু ওই একটা মাত্র দল না, বা ইয়াজুজ মাজুজের ওই যে যে জুলকারনাইন যে আটকে দিল তাদেরকে, ওইটাই যে তাদের একমাত্র গোষ্ঠী, এটা কিন্তু না। ওই এলাকায় ইয়াজুজ মাজুজের ওই ঘটনাটা ঘটছিল, তারা জনপদকে দুর্বিষহ যন্ত্রণা দিচ্ছিল। ইয়াজুজ মাজুজ কারা, এর এই সম্পর্কে যখনই আপনি একটু তাদের নেচার সম্পর্কে বুঝবেন, তাদের স্বভাব চরিত্র সম্পর্কে বুঝবেন, তখন আপনি খুব ভালোভাবে ধরতে পারবেন। ইয়াজুজ মাজুজ হচ্ছে কি যে ভব ঘুরে, তাদের কোনো নিজস্ব কোনো স্থান নেই, আবাসস্থল নেই, উদ্বাস্তু টাইপের। তারা ঘুরে ঘুরে বেড়ায় এবং এক এক জায়গায় ধরে মানুষদেরকে, জনপদকে ধরে মেরে ধরে তাদেরকে বিপর্যস্ত করে, তাদের জীবন দুর্বিষহ করে তোলে। ইয়াজুজ মাজুজের স্বভাব প্রকৃতি হচ্ছে এটাই। এখন আপনি যদি একটা জিনিস শুধু মাথায় নেন তাহলে ধরতে পারবেন, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তখন কি আসলে কোনো ইয়াজুজ মাজুজ ছিল? ছিল। কারা? বেদুইন। আপনারা বেদুইন নামটা শুনেন, ঠিক আছে। এখন ইয়াজুজ মাজুজের একটা সবথেকে বড় হিন্ট কিন্তু এখানে দেয়া রয়েছে, উচ্চ ভূমি থেকে তারা নেমে আসবে। আমি মোটামুটি অতীত ইতিহাস বেশ কিছু চেক করে দেখেছি এবং সময়ে সময়ে অতীতে যে সকল এই মারমুখীরা নেতা ছিল এবং তাদের দল ছিল, তারা অধিকাংশ এই উচ্চ ভূমি থেকে এসে এসে আশেপাশের জমিগুলো দখল করে ফেলেছে। এরা কারা? আপনি যদি বলেন চেঙ্গিস খান, হিস্ট্রি জাস্ট ঘাটেন দেখবেন বেদুইনদের মধ্যে তারা রয়েছে। এখন বর্তমান বিশ্বের অধিকাংশ সকল কিছু ক্যাপচার করে নিয়েছে এই উচ্চ ভূমি থেকে আসা মানুষজনেরা। বিশ্বাস হচ্ছে না? এটা আপনারা ইতিহাসটা চেক করে দেখেন ভালো মতো। আমি এই কোথার থেকে কোথার থেকে ইয়াজুজ মাজুজদের যে বংশবিস্তার ঘটেছে এবং তারা যে নর্মাল পিপলদের সাথেও এখন আরও বংশবিস্তার করছে, সেটা নিয়ে আমি আপনাদেরকে আগামীতে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা তখন আরও ভালো করে বুঝতে পারবেন জিনিসপত্রগুলো। শুধু এই বিশ্বাসটা মাথা থেকে ছেটে ফেলে দেন যে ইয়াজুজ মাজুজ এখনও আটকে আছে, বন্দি দশায় আছে, এইটা ভাবলে একেবারে আপনার আর কোনো সংগ্রাম প্রচেষ্টা কিছু দরকার হচ্ছে না। বাট যখন আপনি ধরতে পারছেন যে আসলে তারা আটকে নেই, তাদের অনেক দল এবং অনেক অনেক দল তারা অলরেডি ছুটে বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ রয়েছে, এটা জানতে পারলে আপনার আর কোনো কিছু বুঝবার দরকার নেই। এখন তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, তাহলে এই দলের বিপক্ষে আমাদের ভালো থাকা কিভাবে সম্ভব। শান্তিপ্রিয় যারা গোটা মহাবিশ্বে শান্তি কামনা করে, শান্তি চায় অন্তর থেকে, এই সকল মানুষেরা হচ্ছে ইয়াজুজ মাজুজের বিপরীত, অ্যান্টি ইয়াজুজ মাজুজ। এই সকল মানুষেরা যদি একসাথে থাকতে পারে, একসাথে ওঠা বসা করতে পারে, একসাথে মিলেমিশে যদি কোনো প্রয়াস চালাতে পারে, তখনই সম্ভব ওই যে বড় যে ইয়াজুজ মাজুজের যে খারাপই রয়েছে তার থেকে অনেকাংশে বেঁচে থাকা। এই জিনিসগুলো আমি খুব ভালোভাবে, খুব সূক্ষ্মভাবে বুঝতে পারছি, দেখতে পারছি। বাট আফসোসের বিষয় হচ্ছে যে অনেক অনেক মানুষ তার চোখের সামনে প্রমাণ, যুক্তি সকল কিছু দেখবার পরও এটাকে ধরতে পারছে না। কেন ধরতে পারছে না? ওই যে আবরণ রয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, আমি আজকের মোটামুটি এই ভিডিওর মাধ্যমে একটা জাস্ট রেড অ্যালার্ট দেওয়াটা আমার উদ্দেশ্য ছিল। রেড অ্যালার্ট দেওয়াটা এই জন্য উদ্দেশ্য যে আপনারা যারা আসলে বুঝতে পারছেন না যে ওয়ার্ল্ডটা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এখানে মানব সভ্যতা বিপর্যয়ের মুখে পড়েছে, আগামীতে আরও বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে, তার বিপরীতে যে অলরেডি একটা দলকে দাঁড়িয়ে যেতে হবে, সংগ্রাম প্রচেষ্টা চালাতে হবে, এটা অনেকে বুঝতে পারছে না, ধরতে পারছে না। অনেকের ধারণা, মেজরিটির ধারণা হচ্ছে যে পৃথিবীতে এসেছি শুধুমাত্র খাওয়া দাওয়া করে, ভোগ বিলাস করে দেন পৃথিবী থেকে বিদায় নেওয়া। বাট আমাদের কিন্তু দায়িত্ব এটা না, আমরা খলিফা হিসেবে এসেছি, এটা বুঝতে হবে। খলিফাদের কাজ কি? ওই যে প্রধানের যে কাজ, তারই প্রতিনিধি, তার কিন্তু সেই সকল কাজ নিয়ে, সেই দায়িত্ব নিয়ে কিন্তু আসা হয়েছে পৃথিবীতে। অতএব আমাদের শুধুমাত্র খাওয়া দাওয়া, ভোগ বিলাস, এটা কিন্তু আমাদের কোনো টার্গেট না। আমাদের টার্গেট হচ্ছে যে কিভাবে খলিফার দায়িত্ব পালন করা যায়। খাওয়া দাওয়া করতে হচ্ছে আমাদের জাস্ট রিচার্জ করার জন্য। যেমন মোবাইল ফোন আপনারা রিচার্জ করেন, চার্জ দেন, বাট এখন মোবাইল ফোন কিনে কি চার্জ দেওয়াটাই কি মুখ্য? না, এটা বুঝতে হবে। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, আমি আরও আরও ভিডিওসে এই ব্যাপারগুলো আরও বেশি সুন্দরভাবে ক্লিয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।